উত্তরায়ণ এক নতুন দিশা স্বেচ্ছাসেবী সংস্থার উদ্যোগে রক্তদান শিবির আয়োজিত হল মানভূম বিএড কলেজে। রবিবার এই রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন সংস্থার সম্পাদক ডক্টর ব্রতীন দেওঘরিয়া সহ সংস্থার অন্যান্য সদস্য সদস্যা ও বিশিষ্টজনেরা। এদের রক্তদানের পাশাপাশি বিশিষ্টজনেদের সম্মাননা জ্ঞাপন করা হয়। ডক্টর ব্রতীন দেওঘরিয়া জানান, বর্তমান সময়ে পুরুলিয়া ব্লাড ব্যাংকে চলছে রক্ত সংকট। সেই রক্ত সংকট কিছুটা হলেও মেটাতে এই উদ্যোগ নেওয়া হয়েছে। জানান, আগামী দিনে আরও এই ধরনের রক্তদান শিবিরের আয়োজন করা হবে।
প্রথমেই Rupasi Bangla দর্শকদের জানাই শুভেচ্ছা অভিনন্দন। রক্তদানের উদ্দেশ্য তো একটাই, রক্তদানের যে ক্যাম্প অর্গানাইজ যারা করে, বর্তমানে যে সামাজিক পরিস্থিতি তাতে রক্তের যে একটা ভয়াবহ সংকট, সেই সংকট মোকাবিলা করতে আমরা অনেকেই পথে নেমেছি। উত্তরায়ণ এক নতুন দিশা প্রতি বছর করে থাকে, এই নিয়ে তার পঞ্চম বর্ষ ব্লাড ডোনেশন ক্যাম্প। এবং আমরা এই বিন্দু বিন্দুতে সিন্ধুতে বিশ্বাসী। আমরা জানি যে আমাদের দেওয়া যে রক্ত, সেই রক্ত যদি একটা মানুষেরও জীবন বাঁচাতে পারে তাহলেই আমাদের এই ক্যাম্পের সার্থকতা। তাই আমরা প্রতি বছর এই ক্যাম্প করে থাকি। পুরুলিয়াবাসীকে অনুরোধ যে আপনারা আসুন, রক্ত দান করুন, জীবন দান করুন।
কত লক্ষ্যমাত্রা নিয়ে এই ক্যাম্পের আয়োজন?
আমাদের লক্ষ্যমাত্রা সর্বনিম্ন ষাটটি হবেই, এ থেকে আমরা সত্তর আশি পর্যন্ত যাব।